বন্ধুরা, আট তারিখ থেকে বিগত বাইশ তারিখ অবধি কোনোরকম ভিডিও আপলোড দেওয়া হবে না বলা বলা হয়েছিল, তবুও চেষ্টা করবো বলেছিলাম। আজ ষোলো তারিখ, আজ আমি একটি ভিডিও নতুন করে অ্যাড করছি ইউটিউবে, যে এটি হচ্ছে একটি রেড মালটা বলে নেওয়া হয়েছিল। তো এটি দেবু শিকদারের কাছ থেকে নেওয়া, আর এটি যে কনফার্ম ভ্যারাইটি হয়েছে সেটি কিন্তু আমি বাদেও, আমি তো ফল ধরা অবস্থায় নিয়েছিলাম ছোট্ট গাছটি, আর এটি অরিজিনাল রেড মালটা কিনা সেটার জন্য আমি ফলটা রেখেছি। এই ফলটা আমি সেপ্টেম্বরে একটা দাদা কেটেছে, কিন্তু সেই দাদার কাছে লাল কালার এসছে, তবে মিষ্টি চলে এসছে। আমি এইটা এই কারণে নভেম্বর ডিসেম্বর নাগাদ কেটে আপনাদের সামনে টোটাল রিভিউটা নিয়ে আসবো যে এটি খেতে কেমন আর কতটা কালার আসছে। এর ভিতরে কিন্তু সেপ্টেম্বরের প্রায় উনি কেটেছে একদিন আগে, আমি ভিডিও শ্যুট করার একদিন আগে কেটেছে, তো ওনারটাতে কিন্তু লাল কালার চলে এসছে। আশা করা যায় যে দেবুদার গাছের কোনো গাছই দু নম্বরই হয় না, যদি ওনার মাদার গাছ দু নম্বরই না হয়ে যায় তো।